কালকেই রয়েছে কিন্তু চেন্নাই সুপার কিংসের খেলা, চেন্নাই সুপার কিংসের সাথে লখনৌ সুপার জায়ান্টসের খেলা। চেন্নাইয়ের এর আগের ম্যাচ ছিল লখনৌ সুপার জায়ান্টসের সাথে, লখনৌ সুপার জায়ান্টসের সাথে সেই ম্যাচে হেরেছিল। এই ম্যাচে জিততে কিন্তু মরিয়া থাকবে চেন্নাই সুপার কিংস। আর চেন্নাই নিজেদের ঘরের মাটিতে ম্যাচ খেলবে, এই জন্য চেন্নাই বেশি শক্তিশালী থাকবে। আর কালকে ম্যাচ রয়েছে, এই কালকের ম্যাচে মানে চেন্নাই বনাম লখনৌর মধ্যে ম্যাচে মুস্তাফিজুর রহমান কে কি খেলাবে চেন্নাই সেটাই বলবো। মানে মুস্তাফিজ কি খেলবে কালকের ম্যাচে? মুস্তাফিজুর রহমান এখনও পর্যন্ত আইপিএলে ম্যাচ খেলেছে, একটু স্ট্যাটস বলে নিই। আইপিএলে ম্যাচ খেলেছে, মানে এইবারের আইপিএলে 6টা ম্যাচ খেলেছে, 6টা ম্যাচ খেলে 11টা উইকেট নিয়েছে, 9.42 হলো ইকোনমি, অ্যাভারেজ 20.55, স্ট্রাইক রেট 13। মোটামুটি পারফরমেন্স করেছে কিন্তু মুস্তাফিজুর রহমান। প্রথম দিক থেকে বেশি ভালো পারফরমেন্স করছিল, পরের দিকে একটু মার খেয়ে গেছে, ওই জন্য কিন্তু একটু ইকোনমি বেড়ে গেছে। তবে একেবারে খারাপ পারফরমেন্স করেনি, মোটামুটি পারফরমেন্স করেছে মুস্তাফিজুর রহমান। আর টোটাল পারফরমেন্স 54টা ম্যাচে 58টা উইকেট নিয়েছে, ইকোনমি 8.11। এখানে কিন্তু বেশ ইকোনমি ভালোই রয়েছে। মুস্তাফিজুর রহমান এবার চেন্নাই সুপার কিংসের হয়ে ভালোই খেলছে এবং চেন্নাইয়ের পরপর 3খানা ম্যাচ রয়েছে ঘরের মাটিতে। ঘরের মাটিতে একটা লখনৌর সাথে ম্যাচ রয়েছে ঘরের মাটিতে 23শে এপ্রিল, তারপর সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে 28শে এপ্রিল ম্যাচ রয়েছে। 28শে এপ্রিলের পর ম্যাচ রয়েছে মের 1 তারিখে পাঞ্জাবের সাথে। এবার এই পরপর তিনটে ম্যাচ যেহেতু চেন্নাই নিজেদের ঘরের মাটিতে খেলবে, এই জন্য একটু হলেও চেন্নাই ফেভারিট থাকবে, তার কারণ তাদেরকে ঘরের মাটিতে হারানো অতটা সহজ না। তবে আগের বছর কিন্তু পাঞ্জাবের কাছে হেরেছিল এই চেন্নাই সুপার কিংস, সিকান্দার রাজার দল গিয়ে হারিয়ে এসেছিলো চেন্নাই সুপার কিংসকে। আর এইবার এই তিনটে ম্যাচে তো মুস্তাফিজুর রহমান খেলবে, কালকের ম্যাচেও খেলবে মুস্তাফিজুর রহমান। কালকের ম্যাচে বা এই পরপর তিন ম্যাচে হয়তো ভালো পারফরমেন্স করলেও করতে পারে। চেন্নাই সুপার কিংসের কোচ স্টিভেন ফ্লেমিং বলেছেন যে আমরা মুস্তাফিজুর রহমানকে পুরোপুরি চাই, সে একজন ভালো বোলার, তাকে আমরা পুরোপুরি চাই। এবার জানি না, এবার পরেও আর একবার রিকোয়েস্ট করবে এই তিনটে ম্যাচ খেলার পরও শেষ মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে রেস্ট মানে একবার আর একবার কিছু আলোচনা হবে এদের মধ্যে, যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর এই সিএসকে ফ্র্যাঞ্চাইজির মধ্যে, যে আরও কয়েকটা ম্যাচের জন্য ছাড়া যায় নাকি বা পুরো আইপিএলে ছাড়া যায় নাকি, সেজন্য রিকোয়েস্ট করবে। বা রিকোয়েস্ট করার পর যদি রাজি হয় তো মুস্তাফিজুর থাকবে, না হলে থাকবে না। শেষ মুহূর্তে সবাই ওরকম রিকোয়েস্ট করে। এবার মুস্তাফিজুর রহমান যেহেতু ভালো করছে, এর জন্য মুস্তাফিজুর রহমানকে তো চাইবে চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংসের ওই এতগুলো ম্যাচে যে খেলাবে চেন্নাই, এটা আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম তাকে বসিয়ে রাখবে, তা খেলাচ্ছে, এমনিতে ভালো করছে বলেও খেলাচ্ছে, মোটামুটি ভালো করেছে এই জন্য খেলাচ্ছে। আর 1 তারিখে শোনা যাচ্ছিলো 1 তারিখে নাকি মানে লাস্ট ম্যাচ খেলতে চলেছে। আর তিনটে ম্যাচে মুস্তাফিজুর রহমান খেলবে চেন্নাইয়ের হয়ে। তারপর 5 তারিখে ম্যাচ রয়েছে আবার পাঞ্জাবের বিপক্ষে, সেটা আবার মানে পাঞ্জাব নিজেদের ঘরের মাটিতে খেলবে। তারপর জিটির সাথে ম্যাচ রয়েছে মে মাসের 10 তারিখে, সেটা জিটির মানে আহমেদাবাদে খেলা হবে। তারপর রাজস্থান রয়্যালসের সাথে খেলা হবে 12ই মে, সেটা বোধহয় চেন্নাই সুপার কিংসে হবে, চেন্নাই সুপার কিংসের সাথে মানে চেন্নাই ঘরের মাটিতে আর 4টে ম্যাচ খেলবে, 4টের মধ্যে 4টেই জেতার চেষ্টা করবে চেন্নাই সুপার কিংস। 4টে জিতলে মোটামুটি কোয়ালিফাই করে যাবে, আর বাকি ম্যাচগুলোর অ্যাওয়ে ম্যাচগুলোর মধ্যে একটা জিতবে। অ্যাওয়ে ম্যাচ কিন্তু জিততে পারছে না চেন্নাই সুপার কিংস, এই একটা সমস্যা এবারের আইপিএলের। অ্যাওয়ে ম্যাচগুলো একেবারে খুবই খারাপ খেলছে চেন্নাই সুপার কিংস, বোলাররা ভালো করতে পারছে না, ব্যাটসম্যানরা সেইভাবে ভালো করতে পারছে না। মানে অ্যাওয়ে ম্যাচ যখনই খেলতে যাচ্ছে চেন্নাই হেরে যাচ্ছে, যেই হোম ম্যাচ খেলতে যাচ্ছে তখন কিন্তু জিতে যাচ্ছে, এটা কিন্তু এইবার হচ্ছে। আর আরসিবির সাথে লাস্ট ম্যাচ রয়েছে, আরসিবি তো এইবারের আইপিএল থেকে ছিটকে গেছে, মের 18 তারিখে খেলা রয়েছে, মানে আর ম্যাচ খেলবে তিনটে, তিনটে ছটা, 3 3 6 7, 7টা ম্যাচ রয়েছে। টোটাল ম্যাচ খেলেছে চেন্নাই সুপার কিংস 7টা ম্যাচ, 7টার মধ্যে 4টে জিতেছে, 3টে হেরেছে, প্লাস 0.529, মানে নেট রান রেট রয়েছে ভালোই, ভালো অবস্থাতেই রয়েছে। আর মিনিমাম 5টা ম্যাচ যদি জিততে পারে খুব ভালো পজিশনে থাকবে চেন্নাই। আর যদি 4টে ম্যাচ জেতে তাহলে হয়তো কোয়ালিফাই করার সম্ভাবনা রয়েছে। আর দেখা যাক এবার মুস্তাফিজুর রহমান কয় ম্যাচের জন্য থাকে। এবার অনেকেই চাইবে মুস্তাফিজুর রহমান পুরো থাকুক, আবার অনেকে চাইবে যে পুরো না থাকুক, মানে অনেকে চাইবে যে পুরো না থাকুক, মানে বাংলাদেশের অনেকেই চাইবে যাতে না খেলে আর কি। আবার অনেকে বাংলাদেশের অনেকে চাইবে খেলুক, চেন্নাইয়ের সমর্থকরাও চাইবে খেলুক, তার কারণ সে খারাপ বল করছে না খুব একটা। ডেথ বোলিংয়ে প্রত্যেকটা বোলারই মার খায়। এবার মুস্তাফিজুর রহমান আগে দুটো ম্যাচে মার খেয়েছে, বাকি আরও 3টে ম্যাচে কে বলতে পারে ভালো বোলিং করে দিল। তারপর আবার চেন্নাইয়ের পিচে খেলা, চেন্নাইয়ের পিচে খেলা আমার যতদূর মনে হয় রান খুব একটা খাবে না বেশি। মুস্তাফিজুর রহমান ভালোই বল করবে এবং ছাড়লেও ছাড়তে পারে বাংলাদেশ, যদি শেষ মুহূর্তে রিকোয়েস্টটা হয়তো দেখতে পারে যে না, যেহেতু ভালো বল করছে, ভালো বল করলে তো আমাদের জন্যই ভালো, সামনে টি20 ওয়ার্ল্ড কাপ রয়েছে, মুস্তাফিজুর রহমান সেক্ষেত্রে রিদমে আসবে, বসে থেকে কোনো লাভ নেই। আর এই মানে তাকে যে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে, বাংলাদেশের হয়ে খেলবে না, তাকে বসিয়ে দেওয়া হবে, বসিয়ে এক মাস রেস্ট দেওয়া হবে যাতে তার কোনো চোট টোট না লাগে, ভালো করে কেয়ার করবে তার, যাতে তার চোট না লাগে, সে যাতে টি20 ওয়ার্ল্ড কাপে খেলতে পারে। কে বলতে পারে হয়তো প্রথম ম্যাচেই চোট পেয়ে গেল, চোট যদি কপালে থাকে প্রথম ম্যাচেই চোট পেয়ে যেতে পারে। এই জন্য ওই খেলালে আমার মনে হয় রিদেমে থাকবে, ভালো ফর্মে থাকবে, খেলালেই কিন্তু প্লেয়াররা ভালো খেলতে পারে। হুট করে বসে আবার 2 মাস পর খেললে এটা বিরাট কোহলির পক্ষে সম্ভব, বিরাট কোহলি আলাদা ব্যাপার, কেন 2 মাস খেলার বাইরে ছিল, তারপর এসে কিন্তু আবার মানে আরসিবির হয়ে ভালো খেলেছে, সেই জন্য সেটা তার ব্যাপার আলাদা। এখনও কোনো পর্যন্ত বোধহয় অরেঞ্জ ক্যাপের লিস্টে 1 নম্বরে রয়েছে, এটাই। আর এবার অরেঞ্জ ক্যাপ জেতার চান্স এই যে মুস্তাফিজুর রহমান যদি সব ম্যাচ খেলে মুস্তাফিজুরেরও থাকতো। দেখা যাক, 11টা যেহেতু উইকেট নিয়ে নিয়েছে, এখন বোধহয় সবার উপরে রয়েছে বুমরা, বুমরা বোধহয় 13টা উইকেট নিয়েছে, দারুণ বল করেছে বুমরা, অসাধারণ খেলেছে জসপ্রীত বুমরা। তারপরে বোধহয় চাহাল রয়েছে। আর মুস্তাফিজুর রহমানের যেটা বড় সমস্যা আমি বলছি, সেটা মুস্তাফিজুর রহমানের যে বড় সমস্যাটা সেটা হলো মুস্তাফিজুর রহমান যখন শুকনো পিচে বল করে তখন স্লোয়ার স্লোয়ার বল করে, ওয়াইড ইয়র্কার করে, যার কারণে কিন্তু ভালো বলটা করতে পারে। আর যখন একটু ব্যাটিং পিচে বল করে তখন আর স্লোয়ার বল বা ইয়র্কার বল তখন কিন্তু সে মার খেয়ে যায়, তখন সেইভাবে ওই বলগুলো স্লোয়ার ভালো দিতে পারে না, তখন মার খেয়ে যায়। এটাই হলো মুস্তাফিজুরের সমস্যা। তবে মুস্তাফিজুর কিন্তু একজন সেরা বোলার। মুস্তাফিজুর টি20 ক্রিকেটে আমি একটু রেকর্ডটা বলি, বাংলাদেশের হয়ে 91টা ম্যাচে খেলে ফেলেছে অলরেডি।
107টা উইকেট নিয়েছে, 7.63 ইকোনমি। এখান থেকে বোঝা যাচ্ছে সে কীরকম লেভেলের বোলার। 18.15 হলো স্ট্রাইক রেট, আর বেস্ট বোলিং ফিগার হলো মানে 22 রান দিয়ে 5 উইকেট। মুস্তাফিজুর রহমান গত কয়েক ম্যাচে হারিয়েছে, সবই আমি মেনে নিচ্ছি, কিন্তু যথেষ্ট ভালো বলও করেছে। খুব একটা যে খারাপ খেলেছে তা কিন্তু নয়, ভালোই করেছে, এটুকু বলতেই হবে, এটুকু মানতেই হবে। আর মুস্তাফিজুর রহমান ফিল্ডিংটাও ভালোই দিচ্ছে। যখন মাথিশা পাথিরানা বল করে তখন তার বলে দারুণ ফিল্ডিং দেয় মুস্তাফিজুর রহমান। আবার মুস্তাফিজুর রহমান যখন ভালো বোলিং করে তখন কিন্তু মাথিশা পাথিরানা ভালো ক্যাচ ট্যাচ ধরে। মানে এর থেকে বোঝা যায় তাদের মধ্যে কোনো প্রতিযোগিতা নেই, লড়াই নেই, মানে তাদের মধ্যে শুধু মানে ভালো সম্পর্ক রয়েছে। তারা একে অপরকে সাপোর্ট করে, একে অপরকে ফিল্ডিংয়ে সাহায্য করে। মানে এটা কিন্তু একটা অনবদ্য ব্যাপার, খুবই ভালো ব্যাপার এটা। এটা কিন্তু খুব একটা সহসই দেখা যায় না। আর মাথিশা পাথিরানা আমার মনে হয় ভালো করবে, যেহেতু চেন্নাইয়ের পিচে খেলা রয়েছে, চেন্নাইয়ের পিচে চেন্নাইয়ের বোলাররা ভালো করবে, আর দুবেও ভালো খেলবে। তবে ওপেনাররা ভালো করতে পারছে না চেন্নাইয়ের, ওর জন্য চেন্নাই হেরে যাচ্ছে বা ভালো করতে পারছে না চেন্নাই। চেন্নাইয়ের বোলাররা তাও চেষ্টা করলেও ওপেনাররা অতটা যেরকমভাবে আমরা ভাবি যে খেলে দেবে সেরকমভাবে পারফরমেন্স করে উঠতে পারছে না। সেরকম চমৎকারপ্রদ বা অসাধারণ সেরা দুর্দান্ত এরকম খেলতে পারছে না নক। কিছু কিছু খেলেছে কিন্তু সেইভাবে লাস্ট, ওই জন্য অ্যাওয়ে ম্যাচগুলো হেরে যাচ্ছে। তিনখানা অ্যাওয়ে ম্যাচই হেরেছে, আর হোম ম্যাচ কিন্তু জিতেছে। একটা বোধহয় অ্যাওয়ে ম্যাচ জিতেছে মনে হয়, একটা মনে হয় অ্যাওয়ে ম্যাচ জিতেছে, আর তিনটে ঘরের ম্যাচ জিতেছে। আর এইবারের আইপিএলের সবথেকে খারাপ টিম হলো আরসিবি। মানে আরসিবির কোনো কিছুই যেন ঠিকঠাক হয় না। তো ম্যাক্সওয়েল অফ ফর্মে, প্লেয়াররা ঠিকঠাক পারফরমেন্স করতে পারে না। তারপর ফাফ ডু প্লেসি কোনো সময় খেলে, কোনো সময় খেলতে পারে না, মানে খুবই বাজে অবস্থা। মিচেল স্যান্টনার প্লেয়ারটা রয়েছে, মিচেল স্যান্টনার ভালো প্লেয়ার, ভালো একজন নিউজিল্যান্ডের অলরাউন্ডার, কিন্তু চেন্নাই টিম তাকে বসিয়েই রেখেছে, কিছু করার নেই। মানে একসময় কুলদীপ যেমন বসেছিল, কয়েক বছর ধরে বসেছিল, এই মিচেল স্যান্টনার বোধহয় অনেক বছর ধরে এই চেন্নাইয়ের সাথে রয়েছে। চেন্নাই আবার নেয়, তাকে খেলায় আর না, মানে সে মনে হয় জাদেজার বিকল্প, জাদেজা খেলেও তাই জন্য সে তাকে খেলানো হয় না। মঈন আলীও টুকটাক সুযোগ পায়, কিন্তু সুযোগ পেলেও 4 ওভার তাকে দিয়ে বোলিং করানো হয় না। আর মুস্তাফিজুর রহমানকে আমার যতদূর মনে হয় যে যেহেতু চেন্নাইয়ের পিছে খেলা, ডেথ বোলিংটাও করাবে আর ওই মিডিল ওভারও বোলিংটা করাবে। প্রথম দিকে হয়তো শুরু নাও করতে পারে, শুরু হয়তো অন্য কোনো তুষার দেশপান্ডে বা দীপক চার এরা শুরু করলো, মুস্তাফিজুর রহমানকে হয়তো 6 ওভারের পর আনলো, তারপরে 11.15-র মধ্যে বল করালো, আর ডেথ ওভার 1 ওভার দিল, এই গেল 4 ওভার, তাকে সেইভাবেই 4 ওভার কমপ্লিট করালো, সেটা হয়তো করতে পারে। দেখা যাক এখন কি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এইবারের আইপিএলে এখনও পর্যন্ত শেষে একটু এটা বলে দিই যে সব দলের কটা করে ম্যাচ লাগবে। রাজস্থান রয়্যালসের 7টা ম্যাচের মধ্যে দুটো জেতা লাগবে, তাহলে হয়তো প্লে অফে যাবে। 16 পয়েন্ট হলে প্লে অফে যায়, কিন্তু এখন যেহেতু 10টা দল হয়ে গিয়েছে, এখন 9টা জিতলে খুব ভালো হয়, 9টা জিতলে ভালো হয়, মানে 18 পয়েন্ট, 2 পয়েন্ট করে। আর এইবার তো একটা ম্যাচেও বৃষ্টি হয়নি এখনও পর্যন্ত, বৃষ্টি হলে আবার আলাদা রকম হিসাব চলে আসে। আর কেকেআরের 7টার মধ্যে 3টে জিততে হবে।
আর রাজস্থান রয়্যালসের জিততে হবে, আর রাজস্থান রয়্যালস বলেছি, হায়দ্রাবাদে জিততে হবে 7টার মধ্যে 3টে, মানে হায়দ্রাবাদেরও যা জিততে হবে কলকাতারও তাই জিততে হবে। আর চেন্নাই সুপার কিংসের 7টার মধ্যে 4টে জিততে হবে, চেন্নাইয়ের একটু চাপটা বেশি। আর লখনৌ আর 5টা জিতলে খুবই ভালো হয়। আর লখনৌ সুপার জায়ান্টস 5টা জিতলে কি 1-2-এ থাকা যায়, একে না থাকলেও দুইয়ে থাকা যায়, দুইয়ে থাকলে কিন্তু একটা হারলে ফাইনালে যাওয়ার সুযোগ পাওয়া যায়, একটা ভালো হয় আর কি। আর লখনৌ সুপার জায়ান্টস 7টার মধ্যে 4টে জিততে হবে। আর গুজরাট টাইটান্স 6টার মধ্যে 4টে জিততে হবে। আর মুম্বাই ইন্ডিয়ান্সের 7টার মধ্যে 5টা জিততে হবে। মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষে খুবই চাপ। আজকে বোধহয় মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ রয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্স এবং রাজস্থান রয়্যালসের। মুম্বাই ইন্ডিয়ান্স রাজস্থান রয়্যালসের মধ্যে ম্যাচে মানে মুম্বাই ইন্ডিয়ান্স তা রাজস্থান রয়্যালসের ঘরের মাটিতে এর আগে পরাজিত করেছিল লাস্ট 2012 সালে, তারপর কিন্তু হারাতে পারেনি, তারপর কিন্তু রাজস্থান রয়্যালসে জিতেছিল। এই জন্য মুম্বাইয়ের পক্ষ কেমন খেলে আজকের ম্যাচে সেটা দেখতে হবে। জিতলে যতটা মুম্বাই যদি জেতে তাহলে আরও জমবে প্লে অফটা। আর দিল্লি 6টার মধ্যে 5টা জিততে হবে, দিল্লির পক্ষেও খুবই গুরুত্বপূর্ণ জেতা ম্যাচগুলো, 6টার মধ্যে 5টা জেতা খুবই চাপ। আর পাঞ্জাব এর মধ্যে একে অপরের সাথে খেলা রয়েছে, এইখান থেকে একটা করে ম্যাচ হারবে আর প্লে এক একটা টিম ছিটকে যাবে আইপিএল থেকে। আর পাঞ্জাবের 6টার মধ্যে 6টাই জিততে হবে, পাঞ্জাবের খুবই চাপ। পাঞ্জাবের এখন যা ম্যাচ do or die, একটা হারলে মানে ম্যাচ হয়ে গেল। আর আরসিবি তো কোয়ালিফাই করতে পারবে না, তাদের এখন সব ম্যাচ জিতলেও তারা পয়েন্ট পাবে 14 পয়েন্ট, মানে যেটা প্রায় আর হবেই না। 8টা তারা বলতে গেলে খেলা শেষ। মানে 2022 আইপিএলে যেরকম খারাপ পারফরমেন্স করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স, মানে খুবই খুবই জঘন্য, 2022 সালে খুবই জঘন্য পারফরমেন্স করেছিল। কিন্তু আরসিবি না, মুম্বাই বাজে পারফরমেন্স করেছিল, 8টা ম্যাচ পরপর হেরেছিল, তারপর তো প্লে অফে যেতে পারেনি। আর এই আরসিবি হয়তো পরপরও 8টা ম্যাচ হারলো না, কিন্তু ওরকমই বাজে পারফরমেন্সই করলো, খারাপ পারফরমেন্স, এই ভালো পারফরমেন্স একটুও করেনি। আর আগের বছর কিন্তু মুম্বাইয়ের প্লে অফে যাওয়ার কথাই ছিল না, প্লে অফে গেছিলো ভাগ্যের জোরে, এবং ওই আকাশ মাদোয়েল, তারপর আরও যেসব চাওলা, এরা এদের দিয়ে ভালো বল করিয়ে আর কি রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে নিয়ে গেছিলো। আর এইবার তো হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন, হার্দিক পান্ডিয়া কী ক্যাপ্টেন্সি করবে সেটা তো আমরা সকলেই জানি। মানে ভবিষ্যতে ভারতের ক্যাপ্টেন যেন হার্দিক পান্ডিয়া না হয় এইটুকুই চাইবো, মানে সেটা খুবই খারাপ হয়ে যাবে এটাই। মানে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন হিসেবে ঠিক মানা যায় না, আমি তো মানতেই পারি না। তাও আবার মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হওয়ার পর তো নাই, গুজরাটের ক্যাপ্টেন্সি যখন করতো তখন ক্যাপ্টেন্সি ভালোই করতো, ভালো খারাপ করতো না, ব্যাটের হাতেও মাঝে মাঝে জ্বলে উঠেছে। 2022 সালে তো অন্য প্লেয়াররা খেলতে না পারলেও একা খেলে গেছে অনেক ম্যাচে হার্দিক পান্ডিয়া, অনেক ম্যাচে এসে ধরে খেলেছে, স্ট্রাইক রেট কম নিয়ে খেলেছে কিন্তু ধরে খেলেছে। সে মনে করেছে যে আমি ধরে খেলতে পারবো, ধরে খেলেছে, যার কারণে কিন্তু কাপ নিয়েছিল। আর এইবার গুজরাট তো খারাপ খেলছে, গুজরাটে যেন কটা জিততে হবে বললাম ভুলে গেছি। গুজরাট, হ্যাঁ, গুজরাটের 6টার মধ্যে 4টে, গুজরাটেরও চাপ আছে। গুজরাটের যা এবার টিম এবার প্লে অফে যেতে পারবে না, মানে শিওর, আমি ড্যাম শিওর যেতে পারবে না।
যাবে প্রথম দিকের ম্যাচগুলোই, মানে রাজস্থান রয়্যাল যাবে, কলকাতা যাবে, আর হায়দ্রাবাদ যাবে, চেন্নাই যাবে, আর লখনৌ যেতে পারে। লখনৌ যাওয়ার চান্স রয়েছে। লখনৌ জিটির মাইনাস নেট রান রেট রয়েছে, মানে জিটি লখনৌ হায়দ্রাবাদ তো যাবেই, মানে চেন্নাই লখনৌ জিটি এই তিনটের মধ্যে যে কোনো একটা টিম যাবে। এবার কে যাবে ঠিক নেই, এই তিনটের মধ্যে লড়াই হবে আর এরা এগিয়েই থাকবে। এই যে কলকাতা, হায়দ্রাবাদ, রাজস্থান, এরা যা টিম, এরা ভালোই খেলছে। বিশেষ করে হায়দ্রাবাদের টিম এবারের আইপিএলের সর্বসেরা বা মানে সেরা সেরা ব্যাটিং লাইন আপ, মানে কি ভালো ব্যাটিং, অনবদ্য। কিন্তু সবাই মিলে কিন্তু এরা লড়াই করে না হায়দ্রাবাদের। অনেক অনেক মানে রাজস্থান রয়্যালসেরও অনেকে ট্রাই মানে লড়াই করে, কলকাতার অনেকে লড়াই করে, চেন্নাইয়েরও অনেকে রয়েছে, কিন্তু হায়দ্রাবাদের কিন্তু অনেকে লড়াই করে না। এই টি নাটরাজন ভালো পারফরমেন্স করলো, প্যাট কামিন্স ভালো করে, আর ব্যাটিংয়ে Abhishek Sharma, Travis Head, Heinrich Klaasen আর মার্করাম বোধহয় একটা না দুটো ম্যাচে ভালো খেলেছিল। এই তিন চারটে প্লেয়ার, মানে অর্ধেক প্লেয়ার ভালো খেলে, অর্ধেক বাকি প্লেয়ার। মায়াঙ্ক মার্কণ্ডও সেইভাবে খেলতে পারে না, আব্দুল সামাদ কোনো ম্যাচে খেলে, কোনো ম্যাচে খেলতে পারে না। তারপর নীতিশ কুমার রেড্ডিও খেলেছে একটা দুটো ম্যাচে, কোনো কোনো ম্যাচে খেলে, তাও সব ম্যাচে খেলার মতো ক্যাপাসিটি নেই। ও শাহবাজ আহমেদ একটা ম্যাচে খেলে, সব ম্যাচে খেলার মতো ক্যাপাসিটি নেই। ভুবনেশ্বর কুমারও একেবারে ফর্মে নেই, ভুবনেশ্বর কুমার। তারপর জয়দেব উনাদকাট চলে না, এরকম মানে এটাই মূল বিষয়।